দিন দিন যেন গরমটা বেড়েই চলেছে। এই কাঠফাটা রোদে না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি, না টিভি দেখে শান্তি, না ফোন দেখে শান্তি, কোনো কিছুতেই শান্তি পাওয়া যাচ্ছে না। আজকে দেখো না, একটা থেকে দুটো পর্দা দিয়েছি যাতে রাস্তার হিটটা যাতে ঘরে না আসে। সকাল থেকে এত রোদ, না জানি দুপুরে কত রোদ পড়বে। আর আমি কিন্তু টিফিন খেতে বসেছিলাম, তারপরে আমার কাছে একটা ফোন আসে নাকি আমার একটা পার্সেল আছে। আর এই পার্সেলটার কথা একদম ভুলেই গেছিলাম, কারণ অনেক দিন আগে আমি এইটা অর্ডার করেছিলাম। আজকের যে ডেলিভারি হবে সেটা মাথায় ছিল না। সবাই কত সুন্দর নিজের সাজগোজের জিনিস অর্ডার করে, কেউ জামা কাপড়, কেউ বা জুয়েলারি। আমি কিন্তু এসব একদম পছন্দ করি না। আমি কিন্তু ঘর সাজানোর জিনিস নিতে কিন্তু ভীষণ ভালোবাসি। এটা কিন্তু ভীষণ কাজের জিনিস। এটা কিন্তু ফ্রিজের মধ্যে দিয়ে দিলে ফ্রিজটা কিন্তু খুব একটা নোংরা হয় না। যারা ব্যস্ততার মধ্যে ফ্রিজটা সবসময় পরিষ্কার করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আর আমি কিন্তু ফ্রিজের মধ্যে লাগিয়ে নিয়েছি, একটু বড় হয়েছিল, আমি একটু চারধার থেকে কেটে আমি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এইটা লাগালে শুধু ম্যাটটাকে ধুয়ে দিলেই হয়ে যায়। এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটা যেমন ফ্রিজকে নোংরা করার থেকে বাঁচায়, সেরকম কিন্তু ফ্রিজের লুকটাও কিন্তু চেঞ্জ করে দেয়। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই বলো। আর আমার কিন্তু এটা তিনটে এসেছিল, অনেক রকমের ছিল, বাট আমার একটু সিম্পল পছন্দ, তাই জন্য এই সিম্পল ডিজাইনটাই নিলাম। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এটা যে খুব বেশি টাকা লাগে সেটাও না, 150 থেকে 200-র মধ্যেই হয়ে যাবে। আমার ব্লগটা এইটুকুনি। আর এইরকম Mini vlog পেতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।